হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সীমা হলিডে। তো এখন তো সব নতুন নাম হয়েছে, আমরা বহুদিন আগে থেকে এসতাম, তখন থেকেই নাম আছে সীমা হলিডে।
তাই আমরা অটোওয়ালাকেও বলি সীমা হলিডে যাবো, বললেই নিয়ে চলে আসে।
আমি তো নিজের ভয়েসই দিই তো।
আর গেটের মুখে দেখলে যে নাম লেখা আছে, ভালোভাবে গেট বানানো আছে। তো ওই সামনেটায় বড় বড় বিল্ডিং হয়ে গেছে, সোসাইটি হয়ে গেছে, সেই কারণে এখন নাম চেঞ্জ করে দিয়েছে, মানে আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে আর কি। এখানে আমরা আসতাম আজ থেকে প্রায় 15 বছর আগে ক্রিকেট খেলার জন্য। আমাদের মঙ্গলবার ছুটি থাকতো, এমব্রয়ডারিওয়ালা সোনাওয়ালা সবাই চলে আসতাম। আর এদিকে পার্ক ছিল, অনেকে ঘুরতে আসতো। আর সামনে যে মাঠ দেখছো, ওই মাঠটাতে আমরা ক্রিকেট খেলতে আসতাম। আর ওই মাঠের পাশে একটা নদী আছে, ওই নদীকেই আমরা যাব।
আমরা বনকে চলে এসেছি।
এই দেখো আমরা নদীর গায়ে চলে এসেছি।
সত্যি আফ্রিকার জঙ্গলই লাগছে।
তো কেন এসেছি নদীর গায়ে সেটা দেখতে পাবে।
সেগুলো না, বক্স বাজানো আছে।
তো দেখতেই পাচ্ছ আমরা মাছ ধরতে এসেছিলাম।
এই সোজা সন্নিদা, এই
video করতে হবে।
দাঁড়াও, আমি লাফ মেরে দিচ্ছি, তারপরে আমার লাফ ফেল দিচ্ছে।
দেখো জাল ফেলছে ভাস্কর, আর ওদিকে আমার ভাই আছে। আর এই দেখো,
কি অবস্থা,
ওই তো পুঁটি মাছও এসছে।
চেলা মাছ পুঁটি মাছ সবই আছে।
কোথায় বললো তুমি?
এই দেখো জাল কি হচ্ছে, এখনো সন্ধ্যা হয়ে গেছে। মাছ পড়ছিল ভালো তো, তাই সন্ধ্যা হয়ে গেছে, তো মাছ ধরে যাচ্ছে। আর মাছ পড়লে ভালোই লাগে মাছ ধরতে।
বাবা যে মরছে কিনা তাও কিরকম ভাবে পড়ে গেছে রে মনে
আর এই দেখো জাল তুলে নিয়ে এসছে।
পড়েছে মাছ? পড়ে নেই?
মাছ পড়েছে, জালে পড়েছে।
তোর পড়েছে? ওই তো তোর পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কি রে মা,
এই জালটাতে কটা মাছ পড়েছে,
কি কালু? হ্যাঁ, তো মাছ আছে।
তা পড়েছে আর।
চাঁদা মাছ, পুঁটি মাছ না।
কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে মারা, পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ।
আর দেখো বন্ধুরা মাছ গুড়াচ্ছি, আর এক হাতে মোবাইল আছে আর এক হাতে করে মাছ গুড়াচ্ছি।
আজ একটা বাঘ, আবার একটা
আর রাতও হয়েছে, রাত 9টার উপরে হয়ে গেছে এখন। এবার বাড়ি চলে যাব।
অনেকগুলো মাছ
আমার জালেও তো মাছ পড়েছে।
বুঝতেই পারিনি। গেঁড়ি দেখো, চলো চলো চলো, গেঁড়ি ঘুরেছে, সরো।
ও সে এটা দাও, জায়গাটা দাও।
আর লাস্ট অবধি দেখো এই মাছগুলো পেয়েছি।
আমাদের জেল এইটা।